থাকার কারণে আমরা ভেটেরিনারিয়ান
আলোচিত মিল্টন সমাদ্দারের আশ্রমে থাকা বয়স্ক বৃদ্ধ, শিশু ও প্রতিবন্ধীদের দায়িত্ব নিয়েছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন।
থাকার কারণে আমরা ভেটেরিনারিয়ান কারণে
সকালে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, সার্বিক অবস্থা বিবেচনায় আপাতত আশ্রমের সব দায়িত্ব নিয়েছে ফাউন্ডেশন।
সাময়িক দায়িত্ব, আমরা কিন্তু পুরোপুরি আমরা চাই না একজন মানুষ একটা পজিশন করছে, কিন্তু এটা এটা সাময়িক দায়িত্ব। যেহেতু এই মুহূর্তে আশ্রমের এই মানুষগুলো অসহায় মানুষ, এগুলো আপনাদের মনে যে ব্যথা, দেশবাসীর মনে যে ব্যথা, আমাদের মনে সেই ব্যথা। তা আমরা বিসমিল্লাহ বলে আমাদের ফান্ড থেকে এটা কার্যক্রম শুরু করেছি। আচ্ছা, আমরা প্রথমে যে গিয়েছিলাম মিরপুরে, সেখানে আমরা দেখেছি এগারো জন নারী, আটজন পুরুষ, বাচ্চা পাঁচজন, ওদের স্টাফ ছিল পনেরো জন। তো এই এই টোটাল প্রায় উনচল্লিশ জনের জন্য আমরা বাজার সাজার করে দিয়েছি। এবং যেটা সাভার সাভার আমরা গিয়েছি, সেখানে হচ্ছে বায়ান্ন জন পুরুষ, তারপর তিপ্পান্ন জন নারী আমরা সরজমিনে পেয়েছি একশো পাঁচ জন। তারপরে একই সাথে ওদের চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারের যে স্টাফরা রয়েছে ওদের সংখ্যা হচ্ছে ওদের সংখ্যা হচ্ছে চল্লিশ জন, আর ছোটো ছোটো বাচ্চা আছে আঠাশ জন। তো ওদের জন্য যা যা দরকার আমরা সরজমিনে দেখি গতকালকে কাজ শুরু করেছি।
এর আগে ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, এখন থেকে আশ্রিতদের আশ্রমে রেখেই চিকিৎসা করাবে তারা। সেখানে একজন ভালো ডাক্তার নিয়োগ দেবে ফাউন্ডেশন।
আমরা একজন মহা বিশিষ্ট ব্যক্তিকে আমরা আমরা পেয়েছি, সে আমাদের কাছে কালকে আসছিল। তার নাম আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের কর্ণধার। সে আমাদের তাকে আমরা রিকোয়েস্ট করেছি যে আপনার তো ফাউন্ডেশন আছে, সে ফাউন্ডেশনটা দিয়ে আপনি যে আপনার ওই যে তথাকথিত মাদক সেবক যে মানে মিল্টন সমাদ্দার, তার যে আশ্রম ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ার, এই আশ্রমের বাচ্চা বা অনাথ বা বৃদ্ধ যারাই রয়েছে তাদের জন্য খাওয়া দাওয়া, চিকিৎসার সামগ্রী ব্যয়ভার বহন করে এবং সে আমাদের কাছে সম্মত হয়েছেন এবং সব কিছুর ব্যয়ভার নেবেন এবং সেখানে একজন কন্টিনিউয়াস একজন ডাক্তার রাখবেন, তাদেরকে চিকিৎসা সেবা দিবেন এবং যা খরচ হবে তিনি আমাদের কাছে স্বীকার করেছেন, উনি তার শামসুল হক ফাউন্ডেশন থেকে সব ব্যয়ভার বহন করবেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সংবাদ সম্মেলনে ডিবি প্রধান মিল্টন সমাদ্দারকে মাদকাসক্ত ও সাইকোপ্যাথিক মানুষ হিসেবে মন্তব্য করেন। বলেন, আশ্রমে থাকা অসহায়দের ব্লেড ছুরি দিয়ে নিজেই অপারেশন করতেন মিল্টন, আর টর্চার সেলে মানুষকে পিটিয়ে নিতেন পৈশাচিক আনন্দ।
থাকার কারণে আমরা
Mostafiz Rumman, Bijoy TV, Dhaka.
Veterinary.